আল্লাহ কতদিন হয়ে গেল মাকে দেখি না, কতদিন হয়ে গেল বাবাকে দেখি না। আল্লাহ জান্নাতে আব্বা আম্মার সাথে সাক্ষাৎ করে দিও। ওই দিন কত মজা হবে যেদিন আব্বা ছুটে এসে বলবে বাবা, যেদিন মা ছুটে এসে বলবে মা। আল্লাহ জান্নাতের জান্নাতের সামিয়ানা আব্বা আম্মাকে আবার দিয়ে দিও রে মাওলা। আল্লাহ যা রাসূলকে তো দেখি নাই মাওলা, জান্নাতে রাসূলের সাক্ষাৎ দিয়ে দিও রে মাওলা। আল্লাহ হাউজে কাউসারের পারে আপনার হাবিবের সাক্ষাৎ নসিব করে দিও রে মাওলা। হাউজে কাউসারের পারে হাউজে কাউসারের পারে আপনার হাবিবের সাক্ষাৎ নসিব করে দিও রে মাওলা। আল্লাহ সিদ্দিক আকবরের সাথে মুসাফা নসিব করে দিও, ফারুক আজমের সাথে মুসাফা নসিব করে দিও রে মাওলা। আল্লাহ হযরত উসমানের সাথে মুসাফা নসিব করে দিও, হযরত আলীর সাথে মুসাফা নসিব করে দিও আল্লাহ। আল্লাহ জান্নাতে আপনার দিদার দিয়ে দিয়েন মাওলা। আল্লাহ দুনিয়াতে হাসানা ওয়ালা বানায়া দেন মাওলা। আল্লাহ চব্বিশ ঘন্টার জিন্দেগি জিকির ওয়ালা বানায়া দেন মাওলা, জিকির ওয়ালা বানায়া দেন মাওলা, ফিকির ওয়ালা বানায়া দেন মাওলা। আল্লাহ জিকির ওয়ালা বানায়া দেন মাওলা, আল্লাহ জিকির ওয়ালা বানায়া দেন মাওলা, ফিকির ওয়ালা বানায়া দেন মাওলা, রোনে ওয়ালা বানায়া দেন মাওলা। আল্লাহ রোনে ওয়ালা বানায়া দেন মাওলা। আল্লাহ দুনিয়াতে কাঁদায় না, হাসরে কাঁদায়ও না, আল্লাহ কবরে কাঁদায়ও না রে মাওলা, আল্লাহ কবরে কাঁদায়ও না রে মাওলা। আল্লাহ আপনি মেহেরবানি করে মজলিসে আমরা যতজন হাজির হয়েছি প্রত্যেককে হজ্জে মাবরুর নসিব করেন। আল্লাহ প্রত্যেককে হজ্জে মাবরুর নসিব করেন। আল্লাহ আমাকে হজ্জে মাবরুর নসিব করেন। আল্লাহ আমাদের প্রত্যেককে হজ্জে মাবরুর নসিব করেন, আমাদের প্রত্যেককে হজ্জে মাবরুর নসিব করেন মাওলা। বারবার আপনার ঘর জিয়ারত নসিব করেন মাওলা, বারবার আপনার হাবিবের রওজা জিয়ারত নসিব করেন মাওলা, বারবার আপনার হাবিবের রওজা জিয়ারত নসিব করেন মাওলা। জিকিরের মতো জিহ্বা দিয়ে দেন মাওলা, ফিকিরের মতো দিল দিয়ে দেন মাওলা, কান্নার মতো চোখ দিয়ে দেন মাওলা, আপনাকে ভালোবাসার মতো একটা দিল দিয়ে দেন মাওলা। আল্লাহ আপনার রাস্তায় মাল খরচ করার মতো মাল দিয়ে দেন মাওলা। আল্লাহ বাংলাদেশের সবগুলো মাদ্রাসার সমস্ত জরুরত পুরা করে দেন মাওলা। সমস্ত মাদ্রাসার সমস্ত উস্তাদদের তনখার ব্যবস্থা আপনি করে দেন মাওলা। সমস্ত উস্তাদদের সমস্ত ছাত্রদের খানার ব্যবস্থা আপনি করে দেন মাওলা। আল্লাহ বাংলাদেশের প্রতিটা মসজিদের ইমামের ব্যবস্থা আপনি করে দেন মাওলা।
প্রতিটা মসজিদের ইমাম সাহেবের তনখা বাড়ায়া দেন মাওলা, তনখা দিয়ে জরুরত পুরা করে দেন মাওলা। আল্লাহ বাংলাদেশে ইসলামী হুকুমত দিয়েই দেন মাওলা, বাংলাদেশে ইসলাম জিন্দা করেই দেন মাওলা। আল্লাহ বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করেই দেন মাওলা, বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করেই দেন মাওলা। আমাদের শিক্ষা ব্যবস্থাকে প্রয়োজনীয় শিক্ষা ব্যবস্থা বানাইয়াই দেন মাওলা, আমাদের শিক্ষা ব্যবস্থাকে সুন্দর করে দেন মাওলা। আল্লাহ আমাদের সচিব থেকে সুইপার পর্যন্ত সকলকে নামাজি বানায় দেন মাওলা, সুইপার থেকে সচিব পর্যন্ত সকলকে নামাজি বানায় দেন মাওলা, মেম্বার থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত সকলকে নামাজি বানায় দেন মাওলা, মেম্বার থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত সকলকে নামাজি বানায় দেন মাওলা। আল্লাহ বাংলাদেশের প্রতিটা যুবককে নামাজি বানায় দেন মাওলা। আল্লাহ প্রতিটা নারীকে ঘরমুখী করে দেন মাওলা। বাংলাদেশের প্রতিটা বেকার যুবকের কাজের ব্যবস্থা করে দেন মাওলা, ব্যবসায়ীদের ব্যবসার মধ্যে বরকত দিয়ে দেন মাওলা। আল্লাহ এদেশ থেকে এদেশ থেকে মাওলা, এদেশ থেকে সমস্ত ভণ্ডামি চিরতরে মুছে দেন মাওলা। মাজারগুলোর ভণ্ডামি চিরতরে মুছে দেন মাওলা। মাজারগুলোকে আপনি শিরিক থেকে হেফাজত ফরমান, মাজারগুলোকে ভণ্ডামি থেকে হেফাজত ফরমান। আল্লাহ মাজারগুলোতে সহি সহি জিয়ারতের তৌফিক দিয়ে দেন মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের আজকের এই মসজিদের সভাপতি সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ তাকে সুস্থতার জীবন দিয়ে দেন মাওলা, লম্বা থেকে লম্বা হায়াত দিয়ে মসজিদ মাজার খেদমত করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ যতজন হাত তুলেছি সকলের হায়াতে দৌলতে ইলম আমলের মধ্যে বরকত দিয়ে দেন। সকলে বলেন আল্লাহ, আর নামাজ ছাড়বো না, রমজান মাসে রোজা ছাড়বো না। আল্লাহ আমি আপনার বন্ধুদের কান পর্যন্ত জবান পর্যন্ত দিয়েছি, আপনি দিল পর্যন্ত দিয়ে দেন মাওলা, আপনি দা দিল পর্যন্ত দিয়ে দেন মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া।